এটি একটি জাদুকরি ব্যথার তেল, রান্নাঘরের সব মশলা দিয়েই তৈরি করেছি। জিরে, মৌরি, কালো জিরে, মেথি, জোয়ান, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, পনেরো ষোলোটা তেজপাতা আছে, আর মশলাগুলো সব দু চামচে করে আছে। আদা, কাঁচা হলুদ, অ্যালোভেরা, এক চামচে জৈত্রী, একটা গোটা জায়ফল, দুটো বড় বড় রসুন, আর আছে তিল, কালো তিল। এটা আপনাদের যে তিল থাকবে সেই তিলই তিন চামচে মতো দিয়ে দেবেন। এবারে এই সব মশলা আমি মিক্সিতে আধ বাটা মতো করে বেটে নেব। বেটে নিয়ে সর্ষের তেলের সাথে এই তেল তৈরি হবে। হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা হলে আপনারা এই তেল প্রতিদিন রাত্রে মালিশ করে শোবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একেবারে কিন্তু ভালো হয়ে যাবে না। আমি ব্যবহার করি, আমি খুব ভালো আছি, তাই আপনাদের এই রেসিপিটি শেয়ার করেছি। তো আপনারা একবার করে দেখুন কেমন থাকেন, আমাকে কমেন্ট করে জানাবেন। এবারে মশলাটা, আর আমার ছশো গ্রাম তেল আছে। আপনারা এই ছশো গ্রাম তেল যদি না নেন, তিনশো গ্রাম নেবেন, আর মশলাপাতি সব হাফ হাফ দেবেন, দিয়ে এই তেলটি তৈরি করবেন। আমি এই তেল এবং মশলা একসাথে করে গ্যাসটা একদম কম করে জেলে এই কড়াইটি বসিয়ে দেবো। এবং এই তেলটি আস্তে আস্তে হবে, জোর আঁচ দেবার দরকার নেই, আস্তে আস্তে হবে এবং একবার করে মাঝে মাঝে নেড়ে দেবেন। আর এই মশলা যখন ব্রাউন কালার হয়ে যাবে, কালো নয় ব্রাউন কালার হয়ে যাবে, তখন জানবেন তেলটি হয়ে গেছে। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের হাঁটুর ব্যথা এবং কোমরে ব্যথার জন্য এই তেল ব্যবহার করে একবার দেখুন। এবারে তেলটা আমার হয়ে গেছে, হালকা গরম আছে, এতে আমি তিন চামচে কর্পূর গুঁড়ো করা দিয়েছি। দিয়ে আবার ঢাকা দিয়ে আমি চব্বিশ ঘন্টার জন্য রেখে দেব। তারপর আমি এটাকে ছেঁকে নেব। আপনাদের আত্মীয় স্বজনদের মধ্যে, আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে তারা উপকৃত হবেন। বয়স্ক মানুষ, যে কোনো মানুষের যে হাঁটুতে ব্যথা হয় বা কোমরে ব্যথা হয়, প্রতিদিন রাতে শোবার আগে একবার করে মালিশ করে দেবেন, দিয়ে শুয়ে পড়বেন। সকালে দেখবেন খুব ভালো আছেন। আবার রাত্রে মালিশ করবেন। প্রতিদিন রাত্রে কিন্তু এইভাবে দিতে হবে। বাচ্চারাও এই তেল ব্যবহার করতে পারবে, কারণ এই তেলে কোনো বিষাক্ত জিনিস দেয়া নেই। আর যে পাত্রে রাখবেন সেই পাত্রটি যেন কোনো জল না থাকে। এইভাবে এবারে ছেঁকে রেখে দেবেন, প্রয়োজন মতো ব্যবহার করবেন। এই ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ তাহলে আসি, টাটা।